যে মায়েরা মনে করেন আমি বন্ধন লোন নিয়ে বড় লোক হব, গ্রুপ লোন নিয়ে বড় লোক হব, তারা কান খুলে শোনো, আমি বলে যাই, হারাম ইনকামে কখনো আল্লাহর কসম বরকত পাবে না, হালালে বরকত আছে। তার একটা জিনিস বলে দিই, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তার একটা দলিল দিয়ে দিই। হুজুর আপনার বেতন কত? মাত্র 3000 টাকা। নামাজ হবে না, মুশকিল, নামাজ হওয়া হবে না। রাজমিস্ত্রি লিভারের বেতন কত? কথা বলেন না কেন আপনারা? 500 টাকা। 3 পাঁচে কত? কথা বলে না? 15,000। বেলা 8টায় শুরু করে 3টেই ছেড়ে দেয় কাজ, ঠিক কি না? কথা বুঝতে পারেননি? যে ইমাম 24 ঘন্টা তোমার মসজিদে ডিউটি করছে, তাকে যদি 200 টাকা দিনে বেতন না দিতে পারো, তার থেকে লজ্জার আর কিছু হতে পারে না। আমি ওই সমাজের লোককে বলতে চাই যারা বলে বক্তারা রেট করে পয়সা নেয় কেন। আমি চ্যালেঞ্জ ছুড়েছি মেদিনীপুরের মাটিতে, আমাকে প্রশ্ন দিয়েছিল, আমি 24 পরগনার মাটিতে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। কেউ যদি বাপের বেটা থাকে, সেই মতোয়াল্লি, সেই মসজিদ কমিটি আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করুন। আমি শওকতের বেটা ইরাদা করে যাচ্ছি ফ্রি জলসা করব, ইমামদের বেতন 50,000 টাকা করুন। পারবে? যারা ইমামের প্রতি ইনসাফ করতে পারে না, তারা এই মৌলবীর প্রতি কি ইনসাফ করবে? মুখে লজ্জা লাগে না বলতে যে বক্তারা কেন টাকা নিচ্ছে? যে বক্তা রেট করে পয়সা নিবে না, সেই বক্তা গুনাহগার আমার কাছে। লিখেলেন, বক্তারা টাকা নিচ্ছে এটা গুনাহ। তুমি তোমার ইমামের প্রতি ইনসাফ করতে পারো না, এই মৌলবীর প্রতি কি ইনসাফ করবে? 3000 টাকা বেতন আমাদের, ইমানদারির সঙ্গে শুনেলেন, এই 3000 আর 5000 বেতনে আল্লাহ কতটা সম্মান দিয়েছে বলে দিই। ফিরহাদ হাকিমের মা মরে গেলে কে জানাজা পড়াবে? মদন মিত্র তো নাকি? কথা বলে না? কে পড়াবে? পার্থ না মদন? 6000-এর মলবি আর 3000-এর মলবি তার বাপের মায়ের জানাজা পড়াবে, ঠিক কিনা? কথা বলুন, হ্যাঁ কিনা? আল্লাহর কাছে আর কি চাই? বেতন আমাদেরকে দেন না, অসুবিধা নেই, হিসেব আল্লাহর কাছে দিবেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, কলকাতায় যতগুলো ডাক্তার আর ও প্রফেসর আছে, পশ্চিম বাংলার যতগুলো ডাক্তার মাস্টার প্রফেসর আছে, তাদের ছেলেগুলো একটাও কলেজ আর ইউনিভার্সিটিতে যাবে না। ইমামের বেতন 50,000 করুন, মাদ্রাসা শিক্ষকদের বেতন 70,000 করুন। প্রত্যেকটা ডাক্তার মাস্টার ছেলেগুলোকে মাদ্রাসায় দিবার বলবে, হুজুর আমার একটা ছেলেকে মৌলবি করে দেন, 50,000 বেতন পাবে, রাঁধা ভাত পাবে। যেদিনে ইমামদের বেতন 50,000 হয়ে যাবে পশ্চিম বাংলায়, শওকতের বেটা আমি আর জলসা করবো না, ইমামতি করব।
কথাটা বুঝতে পারেননি? জলসা করে কি করবো? আমি ইমামতি করব, যেই জলসা করাবে আমাকে দিয়ে করবো ইনশাল্লাহ। গাড়ি করে নিয়ে যাও, গাড়ি করে পৌঁছে দিবে আমার বাড়িতে আরামসে, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নাই। বড় কষ্ট লাগে যে জাতি ইমামের প্রতি ইনসাফ করতে পারে না, তারা আর মৌলবীর পেছনে কি করে ইনসাফ করবে? কষ্টের বিষয়। আমার ভাই, আপনাদিকে দলিল দিলাম, আপনি আল্লাহর রাস্তায় থাকুন, হালাল পথে থাকুন, আল্লাহ আপনাকে ইজ্জতের রুজি দান করবে। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, যে ঘরে পাঁচ ওয়াক্তের নামাজ চলবে, আল্লাহ তার মালেতে, তাদের কারোবারে আল্লাহ বরকত দিবেন, আর তাদের রুজিতে আল্লাহ বরকত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা না নামাজ পড়ে, না বাড়িতে কোরআন তেলাওয়াত আছে। আপনি বলছেন বালা মুসিবত দূর করব, বর্তমান থেকে হুজুর এসছে, হুজুর একটা তাবিজ দিয়ে যান বালা মুসিবত দূর করার, হুজুর একটা তাবিজ দিয়ে যান বরকতের। আমার তাবিজে যদি তোমার দোকানে বরকত হয়, তাহলে দোকানটা তোর হবে কেন? বেশি তো আমার হবে। কথাটা বুঝতে পারেন? তোমার হবে কেন? ও তো তাবিজ মেরে আমি টেনে নেবো, আমার হয়ে যাবে, আমি আগে বড় লোক হব না। তাবিজ আপনি কি করবেন? যদি বলেন হুজুর একটু দোয়া লিখে দেন, যেসব দোয়াগুলোর দ্বারা বরকত আসে সেই দোয়া আমি লিখে দিতে পারি, কিন্তু ওই দোয়াটা কাজে লাগবে কখন? যখন তুমি পাঁচ ওয়াক্তের নামাজি হবে তখন। কথাটা বুঝে এসছে? তোমার যদি বলেন হুজুর আমার জন্য দোয়া করুন, হুজুরের দোয়াটা তোমার উপরে তখন কাজে লাগবে যখন তুমি মমিন হবে, পাঁচ ওয়াক্তের নামাজি হবে। আমাদের দেশের লোক নামাজ পড়ে না, সুদ খায়। আমাদিকে তো হুজুর বলে রেখে দিয়েছে, শালা পানি হলে, পানি যদি বেশি হয় দোষ কার? হুজুরের। কি দোয়া করছেন, বন্যা বন্ধ করতে পারছেন না, দোষ আমার ইমামের। পানি যদি না হয়, হুজুর কি দোয়া করছেন, পানি নামাতে পারছেন না, তাও দোষ আমার। শালা সবেতে হুজুরের দোষ। বলে তুই বলে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, সুদ খাবো। তুমি হারাম কাজ করবে আর দোষ ইমামের। তুমি হারাম পথে চলবে, দোষ ইমামের। আপনাদিকে বুঝিয়ে দিই স্যাম্পল ভাবে, মায়েরা ভালো করে শুনবেন। যারা মনে করছেন সুদের পয়সায় বড় লোক হব, তাদেরকে বলে যায়, কান খুলে শুনেলেন। যারা মনে করছেন, যারা ওই সমস্ত মেয়েরা মমিনা হতে পারে না, যারা স্বামীর অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না, অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না। আমি ফেসবুকে দেখলাম একজন লিখেছে যে তুমি হুজুর বলেছ লোকরা চাকরিজীবী জামাই খুঁজে বিয়ে দিচ্ছে, তুমি কোনো রিস্কাওয়ালার বিটিকে বিয়ে করবে? আবে খোঁজলে আমি কার বিটিকে বিয়ে করেছি, আমার শ্বশুর কি করে একবার খোঁজ নিবি। আই আমি যখন পড়াশোনা করি, আমি নাম করব না, কত বড় বড় আলেম বর্ধমান জেলার আমার বাপের কাছে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, কত বড় লোক আমার আব্বার কাছে আমার তার মেয়ের জন্য আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি সব রিজেক্ট করেছি। না বড় লোকের না বড় মানুষের মেয়েকে বিয়ে করব, আমি ছোট মানুষের গরিবের মেয়েকে বিয়ে করব। খোঁজলে আমার বিবি মাটির ঘরের মানুষ, আর এই মলবির আল্লাহ অহংকার দেয়নি, মাটিতে বসে খেয়ে নিই আমি, কোনো অহংকার নাই। রিস্কাওয়ালা, যদি তুই রিস্কাওয়ালা হস, আমার বিবিকে খালি ইজাজত দি, তাহলে তুই আর তোর বিটিটাকে দিয়ে দে, আর একবার বিয়ে করব, দুটো জায়েজ আছে তো, অসুবিধা কি আছে? তোর যদি শখ যায় যে হুজুর আমার রিস্কা চালাই, তো দিয়ে দে, অসুবিধা কি আছে, যদি সহ্য করতে পারে। কিন্তু আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, ওই জন্য আমার কাছে জায়েজ নাই। ইসলাম বলেছে তোমার যদি সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, একটাই বিবি যথেষ্ট। আমাদের দেশে অনেকজন দুটো বউ করে রেখে দিয়েছে, একটা বউকে ভাত দেয় আর একজনকে দেয় না। এরা যদি তাহাজ্জুদ গুজার হয় আল্লাহর কসম তারপরও কবরে ঠাঁই পাবে না। লিখে নে, এরা যদি কাবা ঘরে নামাজ পড়ে তারপরও পাকড়াও হবে আল্লাহর কাছে। গোটা পৃথিবীর মৌলবীর যদি মুরিদ হয় তারপরও আল্লাহ ছেড়ে কথা বলবে না বিবির ওপরে অত্যাচার করার কারণে। ওই জন্য ইসলাম অত সোজা নয়। ইয়াসিনকে পানি খাই দিয়ে, ইয়াসিনকে ভাত খাই দিয়ে জান্নাতে যাবে, ওই লাইন আমার আল্লাহর কাছে নাই। তুমি পাপ করবে আর এই মৌলবীকে দাওয়াত করে বলছো জান্নাতের লাইন করব, এই মৌলবীকেও ফাটাবে আর তোমাকেও ফাটাবে, ফেরেশতারা মাথায় রেখে দিবে। পাপ করো না, নেক কাজ করো, ইমানদার হও, আমি দোয়া করব। আমাদের দেশের নিয়ম তো আলাদা। অনেক লোক নামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়, অন্যায় করে। কেন জানিস? এরা জানে ভাই যে যাই কর নাই কর, হুজুর এসে মিলাদ পড়িয়ে দিবে, জান্নাতে চলে যাবে। 3 বোতল মদ খেয়ে মারা গেছে বসিরহাট বাজারে, বলে অসুবিধা নেই হুজুর, আমার বাপ না 3 বোতল মদ খেয়ে মারা গেল, চিরজীবন ভাটিতে কাটিয়েছে, হুজুর একটু দোয়া করে দেন। আমি কি দোয়া করবো তুই শিখিয়ে দে। আল্লাহ আমাকে হায়ার করে এনেছে, দেশি মুরগি দিয়ে ভাত দিবে, 5000 টাকা দিবে, আর বাপকে যা হোক করে জান্নাতে দিয়ে দাও। তো হুজুরকে আগে ফাটাবে ফেরেশতারা, কাকে জান্নাতে দিচ্ছ? জীবনে পুরো জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে, হারাম কাজে কাটিয়েছে, তার লেগে তুমি দোয়া করছো। তাহলে নূহ নবীর ছেলে কি অপরাধ করেছে? তাহলে লূত নবীর বিবি কি অপরাধ করেছে? নূহ নবীর বিবি কি অপরাধ করেছিল?
ইব্রাহিম নবীর আব্বা কি অপরাধ করেছিল? এই অপরাধের কারণেই তো আল্লাহ বললে আমি অ্যাকসেপ্ট করব না তোমাদের দোয়া। নূহ নবী দোয়া চেয়েছে নিজের সন্তানের জন্য, আল্লাহ তুমি আমার ছেলেকে, এ আল্লাহ তুমি আমার সন্তানকে, আমার ছেলেকে তুমি কি করবে? বাঁচিয়ে দাও। লামিনাল খাসিরিন, আল্লাহ ধমকি দিলেন নূহ নবীকে, হাত নামিয়ে লাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে দোয়া করতে পাবে না, তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তর মধ্যে। নূহ নবীর হাত নেমে গেল, সন্তানের মৃত্যু, হাবুডুবু খেয়ে মারা গেল সন্তান, লাইভ চোখে মৃত্যু দেখেছে, কিন্তু আল্লাহর কাছে হাত তোলার হুকুম নাই। নিজের সন্তান নবী পাইগম্বর মৃত্যু দেখেছে, আল্লাহর কাছে হাত তুলতে পাইনি, আল্লাহ নিষেধ করেছে। আর আমার মতো ফুটো মৌলবীকে বলছো আমার বাপ মদ খেয়ে মারা গেছে, সারা জীবন ভাটিতে কাটিয়েছে মদের, আর আমার বাপের লেগে দোয়া করে জান্নাতে দিয়ে দাও। সে হুজুরকেও ফাটাবে, তোমাকেও ফাটাবে, সাবধান না। ওই জন্য আমি প্রত্যেকটা ভাইকে বলবো, প্রত্যেকটা মা বোনকে বলবো, তোমরা সকলে আজকে হাত তুলে বলুন, সবাই পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, হাত তুলে বলুন ইনশাল্লাহ। এ হাত তুলেন, জোরে বলুন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজি হন। যুবক দিকে বলে যাব, বেঈমান কাফেরের খপ্পর থেকে বাঁচুন। জাল বিছিয়ে ফেলেছে আপনার উপরে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে 6 মাস পর্যন্ত। এরপরে ভারতে, স্বাধীন ভারতে মেয়েরা নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে। কত বড় পাপ এসে দাঁড়িয়েছে আপনার কাছে, আপনি জানেন? আপনি অনুভব করতে পারবেন না। শুধু এটা মুসলিম সমাজ নয়, এই গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে। আমি বলিনি, আমাদের দেশের অনলাইন এখন দেখবেন ফ্লিপকার্ট আছে, মেসো আছে, অ্যামাজন আছে, তারা ঘরে ঘরে মাল দিয়ে আসছে, অর্ডারে দিয়ে আসেনি। এই সংস্থারা বলছে শুধু একদিনে 14ই ফেব্রুয়ারি গোটা রাজ্যে 8 থেকে 10 লাখ খালি অনলাইনে নিরোধ বিক্রি হয়েছে। কতগুলো মুসলিম মেয়ে তাদের ইজ্জত লুটিয়েছে জানেন 14ই ফেব্রুয়ারি। কতগুলো মুসলিম ছেলে তাদের যৌবনকে নষ্ট করেছে একটা গায়ের মেয়ের কাছে। আমাদের সমাজের অনুভব করতে পারবেন না, এরা জিনায় লিপ্ত। আপনি মনে করছেন আপনার ছেলে কলকাতা কলেজে পড়ে, হোস্টেলে থাকে, আর আপনি এখানে ঘুমাচ্ছেন। তোমার ছেলে রাতের বেলায় উঠে ব্যভিচারে যায়, তোমার মেয়ে ব্যভিচার করে। আপনাকে দেখিয়ে দেবো, যাদের বিশ্বাস হয় না, সকাল রাতের বেলায় 12টার পরে চলে যাবেন কলকাতা রাজারহাট নিউ টাউন, রাস্তার ধারে যে হোটেলগুলো আছে, রেস্টুরেন্টগুলো, হাজার হাজার মুসলিম যুবক যুবতী, আমাদের দেশের কলেজের যুবক যুবতীরা, তারা ব্যভিচার করছে একে অপরের সাথে, রাস্তায় দাঁড়িয়ে ন্যাংটো অবস্থায় ঘুরে বেড়াচ্ছে আপনার আমার ঘরের মেয়েরা ছেলেরা। শিক্ষার জীবন ব্যবস্থা শেষ হয়ে গেল, উঠে গেল শিক্ষা। ওই জন্যে যারা মনে করছেন শিক্ষা শুনেলেন, আল্লাহ ইসলামের বুনিয়াদ রেখেছেন শিক্ষা। শিক্ষার থেকে বড় জরুরি হচ্ছে কি? আদর্শ। যে জাতির কাছে আদর্শ নাই সেই জাতি শেষ, সেই সমাজ শেষ হয়ে যাবে। আমি বলেছি কলকাতা টাউনে বসিরহাট বাজারে যে ডাস্টবিন গুলো আছে ময়লা ফেলা হয়, এই কলকাতা টাউন বসিরহাট বাজার, রাজারহাট নিউ টাউন, আপনার কলকাতা নিউ টাউন, যে বাজারগুলোতে ডাস্টবিন গুলো আছে, এই ডাস্টবিন গুলোই আর ময়লা থাকবে না, এগুলোতে বাচ্চার ভ্রূণ পড়ে থাকবে এক বছর পরে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত বলেছেন, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে ছেলে মেয়েরা, তখন জানবে কিয়ামত এসছে। আজকে 14ই ফেব্রুয়ারি, কলকাতার এমন কোন পার্ক নেই, এমন কোন রেস্টুরেন্ট নেই, এমন কোন রেস্তোরাঁ নাই যেগুলোর মধ্যে ব্যভিচার হয়নি। রাস্তাঘাটে মোটরসাইকেল দাঁড় করিয়ে, চার চাকা দাঁড় করিয়ে জিনা আর পার্কগুলোকে জিনার আড্ডাখানা করে দেওয়া হয়েছে। আমাদের যুবক যুবতীরা এরা নিজেদের যৌবনকে নষ্ট করছে। হে আমার যুবক, হে আমার যুবতী, কলেজে পড়বে, বাড়িতে এসে নামাজটা আদায় করো, আবার আল্লাহকে ভয় করো। কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী বলো, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আল্লাহ হুকুম দিয়েছেন। ইসলামে বড় নিষেধ, ব্যভিচারের জন্য বহুত বড় পানিশমেন্ট দিয়ে আছে। কেউ যদি পরকিয়া করে, ভালো করে শুনবেন, পরকিয়া করলে ছেলে মেয়ে যদি বিবাহিত হয় আর যদি পরকিয়া করে ধরা পড়ে, তাদেরকে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করে দাও, তা না হলে খেপা কুকুর লাগিয়ে দাও। কেউ যদি ধর্ষণ করে, সেই ছেলেটাকে, সেই লোকটাকে মুন্ডুছেদ করে দাও রাজপথে দাঁড় করিয়ে, দ্বিতীয় আর ধর্ষণ খুঁজে পাবে না। কেউ যদি চুরি করে, হাত দুটো কেটে দাও, দ্বিতীয় চুরি কোলা পাবে না। তৃতীয় নম্বর, কোন অবিবাহিত ছেলে, অবিবাহিত মেয়ে, তারা যদি জিনা করে, তারা যদি পরকিয়া করে, তাদেরকে গাছে বেঁধে 100টা কুড়া মারো, দ্বিতীয় জিনা খুঁজে পাবে না, দ্বিতীয় অন্যায় খুঁজে পাবে না। আমাদের দেশে জেলেতে নির্ভয়া কাণ্ড, দিল্লিতে বাসের মধ্যে গ্যাংরেপ হয়েছে, তাদেরকে জেলের কুঠরিতে পালা হয়েছে। শরীয়ত বলছে রাজপথে, দিল্লির রাজপথে দাঁড় করিয়ে তাদের মুন্ডুছেদ করে দিলে দ্বিতীয় আর ধর্ষণ হতো না।
24 ঘন্টা যদি একবার ইসলামের আইনকে প্রয়োগ করে দেয়, ধর্ষণ থাকবে না, করাপশন থাকবে না, চুরি থাকবে না, ব্যভিচার থাকবে না। কিন্তু কষ্টের বিষয়, আমাদের সমাজ ব্যবস্থা এত খারাপ, চুরি করলে বেঁচে যায়। আরবে যদি কেউ চুরি করে ধরা পড়ে, হাত দুটো কেটে দেওয়া হয়। ওই জন্য তো আরবে দোকান খোলা থাকে। হাজি সাহেবরা কই হাত তুলেন, কই হাজি সাহেব? মাশাআল্লাহ। হাজি সাহেবরা বলবেন, মক্কা মদিনায় আজান হলে দোকান খোলা পড়ে থাকে, দোকানিরা নামাজ পড়তে যায়, ঠিক কিনা হাজি সাহেব? চলে যায়। জিজ্ঞেস করুন, আমাদের দেশে কোনো মমিন ব্যক্তি যদি বলে আমি ব্যবসা করি, দোকান আমার পড়ে থাক, আমি গিয়ে নামাজটা পড়ে ঘুরে এসে দেখবে দুটি চানাচুরু নেই, ওটাও নিয়ে পালিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? কেন? ক্যারাপশন, চুরি, অন্যায়। আর অন্যায়কে প্রশ্রয় দেয় আমাদের সমাজের মানুষ।